তলে তলে এত দূর, সেটাই ভাবছিলাম। সবাই দিশানির বিরুদ্ধে এসব কথাবার্তাগুলো বলছে, সব কি মিথ্যা? সত্যি কিছু তো আছেই, তাই না? ডাল মে কুছ থোড়া কালা নেই হে, পুরাই কালা হে। ভেঙেছ কলসির কানা, তাই বলে কি প্রেম দেব না? কি করে ভাবলি দিশানি তোকে ছেড়ে দেব? তোকে আমি ছাড়তেই পারি না। তোর ভালো দেখলে আমি বাহবা করব, বাহ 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 দিশানি দিশানি ভালো ভালো ভালো। আর তোর খারাপ দেখলে হাতের ডান্ডার লাঠি না নিতে পারি, মুখেই এমন বলবো ডান্ডার বাড়ি যেমন পিঠে পড়ে লাগে সেরকম লাগবে তোর দিশানি। হ্যাঁ, তোর সেরকমই লাগবে আজকে। শুধু ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, কেউ স্কিপ করো না, স্কিপ করলে অনেক কিছু মিস করবে। দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমার বউ সাজাইয়া লইয়া যাইব টুপুর মাথায় দিয়া। ঢেমনি রে ঢেমনি রে ঢেমনি রে ঢেমনি রে, দরজা খুইলা দেখুম যারে করুম তারে বিয়া, আমার বউ সাজাইয়া লইয়া যাইব টুপুর মাথায় দিয়া। ঢেমনি রে ঢেমনি রে। ঢেমনি কাকে বললাম তোমরা বুঝতে পারছো না, তোমরা ভাবছো দিশানিকে ঢেমনি বলছি। আরে বলছি তো অনেক কিছুই, ভিডিওটা দেখো, স্কিপ করছো কেন, উঠে যাচ্ছ কেন, বসো, অনেক কিছু বলবো। অনেক কদিন ধরে সহ্য করেছি দিশানি, আর নয়, অনেক হয়েছে। ইয়ার্কি মারলাম শুরুতে, তো এবার সিরিয়াসলি এলাম। শোন দিশানি, তোকে আমি ফার্স্টেই বলেছিলাম যদি তুই ভুল করিস তোকে কিন্তু ছেড়ে কথা বলবো না একদম। আমি অন্যদিকে ব্যস্ত আছি বলে এটা ভাবিস না, নজরটা একদম নেই। খুব সাবধান পায়রা বিবি, নজর কখন ছোবল মারে। হ্যাঁ, এখন ছোবল মারতে বসেছি, নজরটা কখন ছোবল মারে। হ্যাঁ দিশানি, এখন ছোবল মারবো, খুব সাবধান। তোকে সেদিনই বলেছিলাম, শুনিসনি তো? এবারে দেখ, তোকে অনেকভাবে অনেকবার বুঝাতে চেয়েছিলাম, তুই বুঝিসনি। এসব ঢেমনিগুলো, মানে ঢেমনি, আমি ঢেমনি কাকে বলছি বলো তো বন্ধুরা? দিশানি ভাবছে কাকে বলছে। হ্যাঁ হ্যাঁ, তোকেই বলতে বসেছি, তুই শোন। কিন্তু ঢেমনিটা কাকে বলছি সেটা বুঝতে পারছিস না তো? ওই যে একটা আছে না গুড়বাসা, গুড় গুড় গু বাসা ঢেমনিকে বলছি। এই গুড়বাসা ঢেমনিকে বিশ্বাস করিস না বলেছিলাম না দিশানি? বলেছিলাম তো, ওর মতো ফালতু মেয়েকে বিশ্বাস করিস না, ওর ক্যারেক্টার, ওর পরিবারের ক্যারেক্টার সব কিছু জানি। কে একজন এসে বলেছিল ওর বাবা আছে কি নেই তুমি কি করে জানলে, তুমি ওর বাবা মাকে বিধবা বানিয়ে দিলে। আরে না, ওর বাবা তো ওদের কাছে থাকেই না, সেটা আমি জানি। ওর বাবা ওদের কাছে থাকে না। ওর মাকে আর মেয়েকে কি জীবন চালাতে হয় আমি জানি কি করে, ঠিক আছে? ওর মায়ের ওই যে বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া, কি একখান গান না দেখিয়ে না অনেক কিছু ইনকাম করে ওর মা।
বলতে গেলে অনেক কিছু, এখন সেখানে মায়ের বিষয় না, এখন হয়েছে এখানে দিশানির বিষয়। কথাটা হলো, দিশানি সোজা আঙুলে না ঘি ওঠে না, আঙুলটা টেরাতে হয়, তাই তোকে আঙুল টেরিয়ে বলবো। সোজা আঙুলে বলেছিলাম না যে এদের মতো মেয়েরা আর কিছু মানুষরা তোর সঙ্গে শুধু নিজেদের স্বার্থে মেশে, সুযোগ সন্ধানী এরা, বলেছিলাম না তোকে ইউজ করে, শুনেছিলিস? আবার কালী পুজোতে দেখলাম এই যে এই গুরবাসাকে কেউ বিশ্বাস করে? ওর মতো নোংরা মেয়ে ছেলেকে ভেবেছিলাম যে না মেয়েটার পাশে দাঁড়াই, এই যে বিস্কুটের সাথে এত কাণ্ড তোর হয়েছিল, তারপরেও সেই ছেলের সাথে নটাঙ্গিগিরি করলো, তারপরে লাত খেলেও কানতে বসলো, তাই তো? আবার কি করছে, আবার কি করছে, এই যে প্রীতমের সঙ্গে, ঠিক আছে আমি ওদেরকে পরে বলছি, আগে তোকে বলি দিশানি, শিক্ষাটা দিতে এসেছি তোকে। এখনো নিজের ভালোটা বোঝার চেষ্টা কর। কথাই আছে না, নিজের ভালো পাগলেও বোঝে। তুই তো পাগল নস, তুই তো সুস্থ মানুষ, তাহলে বুঝতিস না কেন? এসব মানুষের সাথে মিশিস কেন? তোর লজ্জা লাগে না? মুখ ফিরে তাকাবি না, লজ্জা হওয়া তো উচিত, ফিরে তাকাবি না, জঘন্য জানোয়ার মেয়ে ছেলে তুই, আর যাই হোক তুই কিন্তু এরকম নোংরা নস, ঠিক আছে? দেখ দিশানি, তোকে শাসন করেছি, তোকে বকেছি, কিন্তু সত্যি কথা বলবো, তোকে শাসন করার জন্যই হয়তো কিছু বাজে কথা বলেছি, অন গড বলছি, দিদি হয়ে দিদির মতনই তো তোকে সেই সময় শাসন করছি যাতে ভালো পথে আসিস। এরা ভালো, এরা ভালো, তোর ভালো চাই। হ্যাঁ, যে বিস্কুটের সাথে নোংরামো করলো, এখন আবার প্রীতমের সাথে, এই মেয়েটা এক নম্বরের নোংরা, থার্ড ক্লাস, ঠিক আছে, থার্ড ক্লাস। কিছু কিছু জিনিস দেখে, কিছু কিছু অঙ্গ বঙ্গ দেখিস না, অনেকের সাইজ মানে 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 আমি বলছি বোঝা যায়, ঠিক আছে? এও সেম এই ক্যাটাগরিরই মেয়ে। এবং তো আমি এটাও শুনেছিলাম, এটাও আমার শোনা কথা, এই যে গুরবাসার মায়ের না প্রীতমকে হেভি পছন্দ, জামাই করার খুব শখ ছিল, বাট তোর সঙ্গে তখন বিয়ে হয়েছিল, আমি শুনেছিলাম কাউকে একজনকে বলেছিল, তারাই কমেন্টের মাধ্যমে, ঠিক আছে। এবার আসি আর একটা মেন কথায়, এই যে তোকে আমি এত কথা বলছি কেন, আজকে তোর কমেন্ট বক্সগুলো দেখছি তো, কমেন্ট বক্সগুলো দেখে আমার রাগ লাগছে। আজকে কার জন্য কথা শুনতে হচ্ছে? এই গুরবাসার জন্য। আজকে নিজেদের স্বার্থের জন্য তোর সাথে মিশেছিল, নিজেদের স্বার্থের জন্য তোকে ইউজ করে সবাই, ঠিক আছে দিশানি? নিজেদের স্বার্থের জন্য তোকে ভালোবেসে কেউ কাছে টেনে নেয় না, স্বার্থের জন্য ইউজ করে, ব্যাস। এই যে কমেন্ট বক্সে দেখছি নাকি এখন এই গুরবাসার সাহায্যে নাকি তুই প্রীতমের কাছে যেতে চাইছিস, তাই গুরবাসাকে ঠেলে দিয়েছিস, এরকমই কথা শুনছি, তোর কমেন্ট বক্সে পড়ে আছে। এই কথাটা কেন তোকেই বা শুনতে হবে? কেন শুনতে হবে? এটা তো সত্যি নয়, এটা তো সত্যি নয়, আমি তো জানি। কারণ আমি আজকে তোমাদেরকে বলছি, আমি সৌরভের সাথে আমি কথা বলেছি, আমি সেখানে দেখেছি সৌরভ কতটা দিশানিকে ভালোবাসে, ঠিক আছে? সৌরভ কতটা দিশানিকে ভালোবাসে, এই যে সবার কথা শুনে না আমার মনে হলো আমার সৌরভের সাথে কথা বলাটা দরকার, তাই আমি কথা বলে আমি জেনেছি সৌরভ দিশানিকে কত ভালো। এরকম সম্পর্কে থাকতে গেলে ঝগড়া খুটোনাটি হয়, ঠিক আছে? সেটা নিয়ে কেউ যদি ভেবে থাকে যে এই গুরবাসার সাহায্যে দিশানি ওই প্রীতমের কাছে যাবে, এটা পুরোটা ভুল। আর এটা শুনতে হচ্ছে, এই যে দিশানি তোকে তোর কারণেই শুনতে হচ্ছে, এদেরকে সুযোগ দিস আর এরা সেই সুযোগটা কাজে লাগায়। আজকে তোর যদি বান্ধবী হতো না, প্রকৃতি বান্ধবী হতো, তোকে যদি এই গুরবাসা ভালোবাসতো, আজকে এই তোর শত্রুর সাথে এই কাণ্ডটা করতো না। তোর শত্রুর সাথে আজকে গুরবাসাকে চিনলো কি করে লোকে? আজকে তোর পরিচয়ে কিন্তু গুরবাসাকে চিনলো, এটা কিন্তু সত্যি কথা। তোর পরিচয়ে গুরবাসাকে চিনেছে, কিন্তু আজকে দেখ তোর সাথে মানে বন্ধুত্বর নাটক করে তোরই শত্রুর সাথে হাত মিলিয়ে তোরই সর্বনাশ করতে চাইছে। আমি জানি যে সৌরভের এবং তোর সম্পর্কটা ভাঙবে না, ওরকম সম্পর্কের মধ্যে অশান্তি হয়, আবার মিলও হয়, কিন্তু লোকে ভাবছে যে এটা হয়তো তুই করাচ্ছিস গুরবাসাকে ওইদিকে ঠেলে দিয়ে, কিন্তু না, গুরবাসা নিজের স্বার্থের জন্য চুটুর চুটুর মারাতে গেছে, সেটা তো আমরা জানি। চুটুর চুটুর নুনু নুনু চুনু চুনু ছাবড়ি গেছে ওখানে, ঠিক আছে? কারণ অনেক কিছুই আমি জানি, যেগুলো ওই যে দেখলাম ইনস্টাগ্রামে অনেক কিছুই দেখলাম, শাখা পলা পরে সিঁদুর পরে, বাবা গো, এটাও জানি নাটক। ওই যে একটা বস্তির মেয়ে পচা নয়, ওর নামটা কি যেন, বস্তির মেয়ে হিসুনা, হুসু হিসুনা, বস্তির মেয়ে কি ওর নাম, ওর নামটা কি, ওটাকে নিয়ে এসেছিলো, ওটাকে তো সমাজে রাখা যাচ্ছে না, ঠিক আছে, ওটার তো ইয়ে কিছু নাই। এবার দেখছে তোর বান্ধবীকে নিয়ে এখন তোর বান্ধবীও দেখছে যে চলো ভালোই জমবে, ঠিক আছে, তারা সাত ঢেমনির এক ঢেমনি, সাত ঢেমনির এক ঢেমনি, ওই গুড়বাসা ঢেমনি বললাম, কেন বললাম বলতো ঢেমনি? একবার ওই বিস্কুটের সাথে নাটক করলো, এখন পাঠার সাথে, ও তো যার সাথেই নাটক করে তাকেই তো প্রেম করে বসে। ওকে ভেবেছিলাম আহারে, কিন্তু আমি পরে যখন ওর ক্যারেক্টারটা জানতে পারলাম, ওর বাপ কেন ওর মাকে ছেড়ে দিয়ে চলে গেছে, যে বন্ধু আমার রসিয়া খাটের ওপর বসিয়া কি একখান গান না দেখিয়েছে, ঠিক আছে, আমি ওর ক্যারেক্টারটা জানার পরে না আমি তারপরের দিন যে ভিডিওটা করেছিলাম ডিলিট করে দিয়েছি, ছাড়িনি। ক্যারেক্টারটা সামনে চলেই এলো, ঠিক আছে। এরা নাকি আবার নিজেদের বান্ধবী বলে, চল ফুট এখান থেকে। আর দিশানি, তোকে আমি একটা কথা বলি, এসব মহিলাদের সাথে, এসব মানুষের সাথে মিশবি না, এরা প্রচণ্ড নোংরা, তোর সর্বনাশ করবে। আজকে যেসব কমেন্টগুলো আজকে তোকে করছে সবাই এই গুড়বাসার জন্য, এর কি উচিত ছিল আজকে? এর জন্য কি তোর এই কথাগুলো শুনতে হতো? না, কিন্তু শুনতে হচ্ছে। কেন শুনবি? এই জানোয়ার হারামি মেয়ের জন্য শুনবি কিসের জন্য?
আজকে ডোজটা হালকা সে দিলাম, ঠিক আছে? কালকে একটু জোশ দেবো, ভালো দেবো গুরবাসাকে, একদম ভালো দেবো এই ঢেমনিটাকে, ঠিক আছে? তোকে যেসব কথাগুলো কমেন্টে যারা জানাচ্ছে আমি তাদেরকে বলছি, দিশানিকে যারা জানাচ্ছ এটা পুরোটাই ভুল। এই গুরবাসা না দিশানির জন্য না, নিজের রস নিজের জ্বালা মেটাবার জন্য, ঠিক আছে? এবং নিজের চ্যানেল দাঁড় করাবার জন্য। এবং যখন দিশানির সাথে এই প্রীতমের বিয়ে হয়েছিল তখন থেকেই গুরবাসার মায়ের এবং গুরবাসার প্রীতমের দিকে নজর ছিল, এটা সত্যি কথা, ঠিক আছে? এটা সত্যি কথা, হ্যাঁ। তো যাই হোক, ভিডিওটা আপাতত এটুকুই। এসব ঢেমনি মেয়ে ছেলের সাথে মিশবি না একদম। আবার দেখবি এসব ছেলে তো চা খায় ভার ফেলার মতো, আবার দেখবি তোর কাছে আসবে দিশানি, তুই আবার গলে যাবি। এরপরে যা র্যাম্পেট খিস্তি খাবি না দিশানি, একবারে নিতে পারবি না আমার কাছে, ঠিক আছে? আজকে ভদ্র ভাষায় বললাম, এই সুযোগ সন্ধানীগুলোর সাথে মিশিস না, এরা নিজেদের স্বার্থের জন্যই আসেন, বুঝেছিস? আজকে তোর জন্য এর কিন্তু পরিচয়, এর পরিচয় অস্তিত্ব কিছুই ছিল না। আজকে যে তোর শত্রু তার সাথে হাত মিলাচ্ছে, এরা নাকি তোর বান্ধবী শুভাকাঙ্ক্ষী। হ্যাঁ, ওরকম থুতু মারি আমি। ঢেমনি কোথাকার, সাত ঢেমনির এক ঢেমনি। ওর জীবনে কোনোদিন ভালো হবে না, ওর ভালো জায়গায় বিয়েও হবে না, ওর কোনো জীবনে আর ভালো হবে না, জীবনে ভালো জায়গায় বিয়ে হবে না, এটা লিখে নিস, ঠিক আছে? এটুকুই বলার ছিল। আর যারা যারা দিশানিকে দোষারোপ করছে একদমই করো না। দিশানি আর সৌরভের সম্পর্ক হ্যাপি আছে, ওরা একটা ছেলে তো কাজ করে, ওই যে এই ছেলেটার মতো তো না। তোমরা অনেকে বলছো অনেকদিন তোমাদের দুজনার জুটি দেখছি না, তার মানে কিছু হয়েছে। আরে ভাই, ছেলেটা কাজ করে, ঠিক আছে? ছেলেটাকে কাজ করতে হয়, ভিডিও করে ওর পেট ভরে না, এবং মায়ের আঁচলের তলায় ঢুকে থাকে না, ঠিক আছে? মেয়েদের নাইটির তলায় ঢুকে থাকে না সৌরভ, সৌরভের কাজ আছে। ছেলেটা খারাপ হ্যান ত্যান যদি খারাপ হয় হবে, তো দিশানির কি যাই এসেছে? ও ভাই, মেয়ে বলে কি ওকে সব শুনতে হবে নাকি? যত সব। তো যাই হোক, চলো ভিডিওটা আপাতত এখানেই রাখছি, বেশি বড় করবো না। এই ঢেমনি মেমনিগুলোকে দেখলে আমার গা জ্বালা করে। এসব ঢেমনিগুলো আবার সিঁদুর পরে শাঁখা পরিয়ে ইনস্টাগ্রামের ইয়ে ছিঁড়িয়েছে, সাত ঢেমনি কোথাকার। তখন আমাদের বিয়ে হয়ে গেছে, আমাদের রিয়েল বিয়ে বিস্কুটের সাথে বলছিল, তখন বলছিলাম না এটা ফেক, আবার এটাকেও বলবে প্রীতমের সাথে না আমার বিয়ে হয়েছে, ঢেমনি কোথাকার। এসে পড়েছে প্রীতমের ঘরে একটা মেয়ে। আমি বলে হারি প্রীতমের মাকে বলছি, একটা জোয়ান মেয়েকে কি করে ঘরের মধ্যে প্রশ্রয় দেয় এরা এত কাণ্ডর পরেও, বুঝে পাই না। আজকে নিজেদের জন্য নিজেরাই বদনাম হয়, আর আমরা বললেই দোষ, কন্টেন্ট ছুড়ে দেবে, বদনামটা নিজেরা ক্যামেরার সামনে দেখাবে, আর আমরা বলতে গেলেই বলবে ওরা কন্ট্রোভার্সি করছি গো, করছি গো করবে। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ আমার সাথে থেকো।